আব্বাস ভাইজানের বাড়ির কাছে জন্ম যদি আমায় হতো ফুরফুরাতে, আব্বাস ভাইজানের বাড়ির কাছে তোমার দেখা পেয়ে খুশি হতাম, তোমার দেখা পেয়ে খুশি হতাম, বারে বারে দেখে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে দেখে মন জোড়াতাম। জন্ম যদি আমায় হতো ফুরফুরাতে, আব্বাস ভাইজানের বাড়ির কাছে জন্ম যদি আমায় হতো ফুরফুরাতে, আব্বাস ভাইজানের বাড়ির কাছে তোমার দেখা পেয়ে খুশি হতাম, তোমার দেখা পেয়ে খুশি হতাম, বারে বারে দেখে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে দেখে মন জোড়াতাম। হাজার হাজার মানুষ তোমায় ভালোবাসে, হাজার হাজার মানুষ তোমায় ভালোবাসে, তোমার কথাতে তারা ছুটে যে আসে, তোমার কথাতে তারা ছুটে যে আসে। জন্ম যদি আমায় হতো ফুরফুরাতে, আব্বাস ভাইজানের বাড়ির কাছে জন্ম যদি আমায় হতো ফুরফুরাতে, আব্বাস ভাইজানের বাড়ির কাছে তোমার দেখা পেয়ে খুশি হতাম, তোমার দেখা পেয়ে খুশি হতাম, বারে বারে দেখে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে দেখে মন জোড়াতাম। জন্ম যদি আমায় হতো ফুরফুরাতে, আব্বাস ভাইজানের বাড়ির কাছে জন্ম যদি আমায় হতো ফুরফুরাতে, আব্বাস ভাইজানের বাড়ির কাছে। আমি লিখিব চিঠি।